গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে অনেকদিন ভিডিও যায়নি, এই জন্য আমি খুবই দুঃখিত। অ্যাকচুয়ালি আমি এই কয়েকদিন ব্রেকে ছিলাম, তো আজকে থেকে আমরা আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমরা যে ভিডিও দিয়ে আবার নতুন করে যাত্রা শুরু করতে চলেছি সেই ভিডিও বা সিনেমাটির নাম হচ্ছে সেকেন্ড অরিজিন, যেটা দুই হাজার পনেরো সালে রিলিজকৃত একটা স্প্যানিশ সিনেমা। আর এই সিনেমাটির প্লট হচ্ছে জিও স্টর্মের কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে পুরো পৃথিবীর জনসংখ্যা ধ্বংস হয়ে গিয়েছে এবং পৃথিবীতে মাত্র দুজন মানুষ বেঁচে রয়েছে। একটা হচ্ছে মেয়ে যার বয়স হচ্ছে ষোলো বছর বয়স, আর আরেকটা ছেলে বেঁচে রয়েছে যার নাম হচ্ছে দশ বছর বয়স। তো এই পুরো পৃথিবীতে যদি দুইজন মানুষ থাকে, তারপর ঘটনাটা কোন পর্যন্ত যায় এবং তাদের মধ্যে যদি তৃতীয় একজন ব্যক্তি আসে তারপর ব্যাপারটা কোন পর্যন্ত গড়াতে পারে, সেই ছোট্ট প্লটটা নিয়ে এই সিনেমাটার কাহিনী। সিনেমাটার কাহিনী খুবই সিম্পল, এর জন্য আমরা বেশি বড় না করে আমরা শর্টকাটে সিনেমাটিকে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। তবে আশা করছি সিনেমাটি তোমাদের পছন্দ হবে। এছাড়াও তোমাদের জন্য আরেকটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমরা টেলিগ্রাম লিঙ্ক তৈরি করেছি। তো এখন থেকে কি হবে, আমরা যে সিনেমাটি এক্সপ্লেন করবো সেই সিনেমাটি তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্কে গেলে সরাসরি দেখতেও পারবে। চেষ্টা করবো আমরা হিন্দি ডাবড ভার্সন দেওয়ার জন্য, যদি না পাই তাহলে আমরা অরিজিনাল ভার্সনই দিয়ে দেবো। অ্যাকচুয়ালি বুঝতেই পারছো, এক্সপ্লেনের চেয়ে অরিজিনাল মজা তো তোমার সিনেমাতেই থাকে। তো যাই হোক, আমরা একটা ছোট্ট ব্রেক দিয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম এবং এই সিনেমাটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা তো তোমরা পেয়ে গিয়েছো সিনেমাটি কি হতে পারে। তো সিনেমা যখন শুরু হয় তখন আমাদের একটা ছোট বাচ্চাকে দেখানো হয়, আর এই বাচ্চাটার নাম হচ্ছে ডাইডেক। আর তখনও পুরো দুনিয়া একবারে ঠিক রয়েছে, সকল মানুষ বেঁচে রয়েছে। তো আমরা দেখি ডাইডেক স্পেনের একটা দোকানের বড় একটা গাড়ি রিপেয়ার করছে। আর পরের সিনে আমরা খুবই সুন্দরী একটা মেয়েকে দেখতে পাই যে রাইড করে তার বাবার কাছে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে সেই সুন্দরী মেয়েটি যার নাম হচ্ছে আলভা, সে তার বাবার কাছে পৌঁছে যায়। তো আমরা জানতে পারি ওর বাবা কয়লা খনিতে কাজ করে। তো এসে ওর বাবার করে কি তোমার ভ্লগ করতে শুরু করে, ইন্টারভিউ নিতে শুরু করে। আর এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পাই আলভার বাবা বাড়িতে এসেছে এবং সে একটা কাজের জন্য অন্য কোথাও যাচ্ছিল। তো আলভার বাবাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ওর বাবা ওকে থামিয়ে বলে সেখানে যাওয়াটা আমার জন্য খুবই বেশি জরুরি, আর তুমি গিয়ে বাড়ির জন্য বাজার করে নিয়ে আসো। তো এখানে আমরা জানতে পারি আলভার তার বাবা ছাড়া আর কেউ নেই। তো এরপর আলভা করে কি স্কুটি নিয়ে শহরের দিকে যাচ্ছিল ওই বাজার করার জন্য।
আর ওই সময় সে দেখতে পায় কিছু শয়তান বাচ্চা যারা ডাইডেককে খুব জ্বালাচ্ছিল, মানে বুঝতেই পারছো ডাইডেক তো কালো, একজন ইমিগ্রান্ট, মানে স্প্যানিশ নয়, তো ওকে খুব জ্বালাচ্ছিল। তো আলভা করে কি স্কুটি থামিয়ে ডাইডেককে বাঁচানোর জন্য সামনে যায়, কিন্তু ততক্ষণে বাচ্চাগুলো করে কি ডাইডেক নামের ওই বাচ্চাটিকে গভীর পানির মধ্যে ধাক্কা দিয়ে ফেলে পালিয়ে যায়। তো আলভার তখন ডাইডেকের জন্য চিন্তা হয়, তো এ কারণে আলভাও করে কি পানিতে লাফিয়ে পড়ে এবং পানিতে লাফ দেওয়ার পরে আলভা দেখতে পায় যে ডাইডেক বেশ গভীরে চলে গিয়েছে। আর তখন আলভাও করে কি পানির নিচে গভীরে চলে যায়, আর কিছুক্ষণের মধ্যে আলভা ডাইডেকের কাছে পৌঁছেও যায়। বাট তখনই পানির উপরে অনেক জোরালো আলোক রশ্মি দেখা যায়, আর এটা দেখে ওরা দুজনেই ভয় পেয়ে যায়। তো এরপর ওরা যখন পানির উপরে আসে ওরা দেখতে পায় সেকেন্ডের মধ্যে পুরো দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে, মানে ওদের হুশ উড়ে যায়, চারিদিকে কেবল আগুন আর আগুন। এবং আমরা জানতে পারি এখানে কয়েক সেকেন্ডের জন্য থান্ডারস্টর্ম হয়েছে, I mean বিজলির ঝড় হয়েছে, আর এ কারণে চারপাশে মনে করো যে পারমাণবিক বোমের মতো সব ঝলসে গিয়েছে, আর ওরা পানির নিচে ছিল এ কারণে ভাগ্যক্রমে ওরা বেঁচে গিয়েছে। তো যাই হোক, এরপর ওরা দুজন সামনের দিকে এগোয়, কিন্তু সব জায়গায় সবাই মরে রয়েছে। তো এরপর আলভা কি করবে, ওই বাচ্চাটিকে নিয়ে করে কি আলভার বাসায় আসে, আর তারপর আলভা করে কি ওর বাবার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো রেসপন্স আসে না। আর তারপর আলভা করে কি ডাইরেক্টকে সাথে নিয়ে ওর বাবাকে খুঁজতে বেরোনোর চেষ্টা করে, আর তারপর আলভা করে কি একটা স্কুটার স্টার্ট করারও চেষ্টা করে এবং ডাইরেক্ট পেছন থেকে সেটা ধাক্কা দেয়, কিন্তু স্কুটার তো চালু হয় না, উল্টো যেটা হয় দুর্ঘটনা ঘটে এবং আলভা আহত হয়ে যায়। তো এরপর ডাইরেক্ট করে কি আলভাকে নিয়ে ওর বাড়িতে চলে যায় এবং সেখানে চিকিৎসা করার চেষ্টা করে। তো এরপর ডাইরেক্ট করে কি সাহস করে আলভার ঘাড়ে একটা ইনজেকশন পুশ করে, মানে ওর ক্ষত ঠিক করবে। আর ইনজেকশন পুশ করার পরে আলভার ক্ষত আস্তে আস্তে ঠিক হতে থাকে। তো আস্তে আস্তে সময় যায়, আলভার ওই ঘাতও চলে যায়, কিন্তু ওই ক্ষতর চিহ্নটা এখনো শরীরেই থাকে। তো যাই হোক, পরের দিন সকালে ডাইরেক্ট বিছানায় আলভাকে আর দেখতে পায় না। তো এটা দেখে ডাইরেক্ট ভয় পেয়ে যায়, কারণ আলভা বাদে ডাইরেক্টের আর কেউ নেই। আর ইতিমধ্যে মোটামুটি কয়েক মাস চলে গিয়েছে ওরা একসাথে থাকে। তো যাই হোক, কিছুক্ষণ পরে যখন ডাইরেক্টের নজরে পড়ে বিছনার চাদরে, সে দেখতে পায় সেখানে রক্তের দাগ লেগে রয়েছে। তো এটা দেখে ওর মনে কয়েক রকমের প্রশ্ন জাগে আর ভয়ও পেয়ে যায় যে রক্ত কিসের হতে পারে। আর তখন ও করে কি সাথে সাথে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে, চারিদিকে আলভাকে খুঁজতে থাকে। আর তারপরে ডাইরেক্ট করে কি একটা জায়গায় পৌঁছে যায় এবং ওখানে আলভাকে দাঁড়িয়ে থাকতে দেখে যে মাত্রই পুকুর থেকে উঠলো আর কি হাত মুখ ধুয়ে। তো এরপর ডাইরেক্ট আলভাকে ওই ব্যাপারে জিজ্ঞাসা করে রক্তের ব্যাপারে। আর এরপর ডাইরেক্ট এটাও লক্ষ্য করে যে আলভার জামার নিচে ব্লাড রয়েছে। তো এটা দেখে ডাইরেক্টের মনে হয় আলভার হয়তো অদ্ভুত কোনো রোগ হয়েছে, মারা পড়বে। বাট আলভা বলে যে আজকে থেকে ওর পিরিয়ড শুরু হয়েছে। বাট ডাইরেক্ট এই কথার কিছুই বুঝতে পারে না, কারণ ওর বয়স হচ্ছে মাত্র দশ বছর, এ সম্পর্কে ওর কোনো ধারণাই নেই। বাট তখন আলভা ওকে বোঝায় যে আমি মা হওয়ার জন্য প্রস্তুত। তো এই কথা শুনে দশ বছরের পিচ্চি পাকনা করে কি ডাইরেক্টের বডির দিকে খুব ভালো মতো তাকায় এবং ও ব্রেস্টের দিকে হাত বাড়াতে শুরু করে, বাট আলভা ওকে থামিয়ে দেয়। তো যাই হোক, এরপর আলভা ডাইরেক্ট ধীরে ধীরে মনে করো যে এখানে সার্ভাইভ করার পদ্ধতি শিখে যায় এবং ওরা দুজন আস্তে আস্তে ফার্মিং করা শুরু করে, যাতে সবকিছু ওরা চাষ করে নিজেদের খাবারপত্র ব্যবস্থা করতে পারে। এবং কয়েক বছরের মধ্যেই ডাইরেক্ট পুরো মনে করো যে যুবক হয়ে যায় এবং ফার্মিং করার কারণে শৈল বেশ হস্তপুষ্ট হয়ে গিয়েছে, পোক্ত হয়ে উঠেছে, এ কারণে ও খুব অ্যাট্রাকটিভ। এবং এর ফলে যেটা হয় ওদের একের অপরের প্রতি শারীরিক আকর্ষণ বাড়তে থাকে। কিন্তু আলভা বারবার চেষ্টা করে নিজেকে আটকাতে, I mean মেয়েটা। তো এরই মধ্যে একদিন আলভা আর ডাইরেক্ট যখন রান্নার কাজ করছিল, তাদের দুজনের মধ্যে বেশ কয়েকবার ফিজিক্যাল টাচ হয় এবং একটা সময় ডাইরেক্ট করে কি আলভার ঠোঁটে চুমুই দিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। কিন্তু আজকে আলভা মনে করো নিজেকেও ফেরায় না, ওকেও ফেরায় না, কারণ আলভাও ওর প্রতি শারীরিক আকর্ষিত ছিল। আর পরের সিনে আমরা দেখতে পাই আলভা এবং ডাইরেক্ট ওদের পুরাতন জায়গা ছেড়ে নতুন একটা জায়গায় যাচ্ছে।
আর এর কারণটা হচ্ছে তুফান আসার কারণে ওদের যে তোমার ফার্মিং ক্ষেতগুলো ছিল সব ধ্বংস হয়ে গিয়েছে। তো নতুন একটা জায়গা ওরা সিলেক্ট করতে যাচ্ছে। তো যাই হোক, ওরা একটা প্লেগ্রাউন্ডে আসে এবং এখানে আসার পরে ওরা আবারও একে অপরের কাছে চলে আসে, কিন্তু তখনই আলভা আবারও নিজেকে থামিয়ে নেয়। তবে তারপরেও পাশে থাকার সিদ্ধান্ত নেয়। তো এরপর রাতের বেলা ওরা দুজন যখন আবারও একসাথে বসেছিল, ওরা একবারে গভীরভাবে বড়দের মতো কথা বলতে শুরু করে এবং আলভা তখন পুরো ব্যাপারটা বুঝতে পারে। এবং যেহেতু আলভা বয়সে বড় এবং আলভার বয়সে মোটামুটি এখন বিশ বাইশ হয়ে গিয়েছে, তো আলভা তখন তেরো চোদ্দ বছর বয়সে ডাইডেককে বলে, দেখো আমরা আমাদের মধ্যকার যে আকর্ষণ সেটাকে থামাতে পারবো না, উল্টো আমাদের উচিত এটাকে এনজয় করা। তো এরপর আলভা করে কি ডাইডেকের কাছে গিয়ে ওকে কিস করে এবং এরপর তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ করে এবং পরদিন সকালে তারা দুজনেই বেশ ফ্রেশ মাইন্ড নিয়ে দিন শুরু করে এবং সময় কাটাতে থাকে এবং আস্তে আস্তে তারা সুন্দরভাবে জীবন কাটানো শিখে যায়। আর এভাবেই সময় চলে যায় এবং আমরা দেখতে পাই আলভা তো প্রেগনেন্ট হয়ে গিয়েছে এবং একটা বাচ্চারও জন্ম দেয়, আর বাচ্চার নাম দেয় হচ্ছে কাই। তো এরপর তারা দুজনেই বাচ্চার সাথে অনেক খুশি খুশি থাকতে থাকে। তো ওরা খুব ভালোই ছিল, কিন্তু একটা দিন হয় কি, ওরা সমুদ্রে একটা নৌকা দেখতে পায় এবং সমুদ্রের কিনারে একটা লোককে বেহুশ অবস্থায় দেখতে পায়। তো এরপর আলভা ডাইরেক্ট করে কি ওই লোকটিকে ওদের কাছে নিয়ে আসে। তো ওই লোকটি ওদেরকে নাম বলে এবং নিজের ব্যাপারে সবকিছু বলতে থাকে। তো এই লোকটার নাম হচ্ছে সার্জি। তো সার্জি বলে, আমি একটা দ্বীপে একা বসবাস করতাম এবং আমার দ্বীপেও সকল মানুষ মারা গিয়েছে, কিন্তু ভাগ্যক্রমে আমি বেঁচে গিয়েছি এবং এতদিন ধরে আমি শুধুমাত্র মানুষেরই খোঁজ করেছি, আর আজকে আমি ফাইনালি তোমাদের দুজনকে পেয়ে গেলাম। তো এরপর ওরা দুজনেই পারমিশন দেয় ওই লোকটাকে থাকার জন্য, কারণ বুঝতেই পারছো পুরো দুনিয়াতে তো মানুষ নেই। কিন্তু দিন যায় আর দেখা যায় ওই লোকটার বদনজর রয়েছে হচ্ছে আলফার দিকে, মানে খালি আলফার দিকে বদনজর দেয়, মানে মেয়েটার দিকে, মানে বুঝতেই পারছো পুরো দুনিয়াতে মেয়ে বলতে তো একটাই। আর এই জিনিসটা ডাইরেক্ট খুব নজর করে এবং ওই লোকটাকে বলে তুমি তোমার দ্বীপে ফিরে যাও। কিন্তু আলভা তো মনে করো মায়া মানুষ, ওর কাছে মনে হয় না লোকটা খারাপ নয়, তো সে আলভাকে রাখার চেষ্টা করে, মানে তার কাছে মনে হয় এই লোকটা থাকলে আর কি হবে, বড় জোর একটু হেল্প হবে। কিন্তু এরই মধ্যে একদিন ওই লোকটা করে কি, আলভাকে বলে তোমার বাচ্চাটাকে নিয়ে আমি একটু ঘুরে আসি। আলভাও রাজি হয়ে যায়, কিন্তু ওই সার্জি নামের লোকটা করে কি আলভার বেবিকে নিয়ে নৌকা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো আলভা ডাইরেক্ট তখন টেনশনে পড়ে যায় এবং ওরা করে কি ওদের বাচ্চাকে খুঁজতে একটা দ্বীপে চলে যায়। আর সেখানে ওরা দুজন ওই বাচ্চার কান্নার আওয়াজ শুনে এবং সার্জিকেও দেখতে পায় পাশেই রয়েছে। তো পরের সিনে আমরা দেখি আলভা ওর বাচ্চাকে খুঁজে বের করে ফেলেছে, কিন্তু ওই বাচ্চাটাকে একটা জায়গায় লক করে রাখা হয়েছে। তো ডাইরেক্ট অনেক চেষ্টা করে লকটি খোলার জন্য, বাট তখনই সার্জি এসে ওদের দুজনকে ধরে ফেলে এবং ওদের দুজনকে গান পয়েন্টে নিয়ে দড়ি দিয়ে বেঁধে ফেলে। এবং এরপর করে কি ডাইরেক্টকে টর্চার করতে থাকে, মানে বুঝতেই পারছে লোকটার চাহিদা কি, জাস্ট আলভাকে লাগবে, দুনিয়ার লাস্ট যে উইমেন ওকে লাগবে। তো আলভা তখন বলে তুমি যদি আমাকে খুলে দাও আমি জাস্ট বাচ্চাকে নিয়ে তোমার সাথেই থাকবো। তো তখন সার্জি নামের লোকটি দড়ি খুলে দেয় আর কিছুক্ষণের মধ্যে আলভা সেখানে যায় যেখানে ওর বেবি রয়েছে, চাবিটাও পেয়ে যায় এবং লক খুলে আলভা করে করে বেবিকে ব্রেস্ট ফিডিং করাতে থাকে। আর ওই লোকটাকে বলে যে তুমি একটু দূরে যাও, আমি ওকে ব্রেস্ট ফিডিং করাবো। কিন্তু আলভা সুযোগ পেয়েই করে কি বাচ্চা নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, আর সার্জিও করে কি আলভার পেছনে পেছনে যেতে থাকে। আর তারপর আলভা করে কি ওর মোবাইল দিয়ে বাচ্চার শব্দ রেকর্ড করে ওই সার্জিকে ফাঁসায়, মানে বোকা বানায় এবং বাচ্চা নিয়ে ডাইডেকের কাছে আসে এবং ডাইডেকের দড়ি খোলার চেষ্টা করে। কিন্তু এদিকে সার্জি আবার আলভার চাল বুঝতে পারে এবং সার্জি করে কি আলভার কাছে চলে আসে এবং সার্জি ওখানে গিয়ে তো ওদের আটকায় এবং হাতে নাতে ধরে ফেলে আলভাকে যে ওর জামাইকে ছাড়াচ্ছে। আর তখন আলভা এত ভয় পেয়ে যায় যে তখনও সার্জির কাছে ক্ষমা চায় যে আমি তোমার সাথে থাকবো, তুমি যা চাবে তাই হবে, প্লিজ আমাদেরকে মেরো না, বাচ্চার জন্য আমাদেরকে ছেড়ে দাও। কিন্তু ওদিকে ভাগ্যক্রমে ডাইডেক আবার পেয়ে গিয়েছে হচ্ছে চাকু। আবার এদিকে সার্জ আবার রেগে গিয়েছে অনেক বেশি, সে করে কি আলভার উপর গুলি করে দেয় পায়ের মধ্যে। আবার এইদিকে ডাইডেক ওই চেষ্টা করতে করতে দড়ি কেটে মুক্ত হয়ে যায়, সার্জের সাথে মারামারি শুরু করে। কিন্তু এই মারামারির এক পর্যায়ে যেটা হয়, সার্জি ডাইডেককে শুট করে দেয়, আর এই গুলিটা লাগে হচ্ছে বুকের বাম পাশে। কিন্তু ভাগ্যক্রমে ডাইডেক এখনো বেঁচে ছিল এবং সে একরকম বিগের খাটিয়ে একটা হাতিয়ার দিয়ে সার্জের উপর অ্যাটাক করে এবং সার্জিকে এখানেই মেরে দেয়। কিন্তু এদিকে ডাইডেকের অবস্থাও খারাপ, সেও তার শেষ মুহূর্ত কাটাচ্ছে। তো ডাইডেক তখন আহত অবস্থাতে ওর বাচ্চার কাছে যায় এবং শেষবারের মতো দেখে, আর আলভাও তখন সেখানে চলে আসে। কিন্তু তখন ডাইডেক নিচে পড়ে যায় এবং সেখানে ডাইডেক তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অর্থাৎ আলভা অতিরিক্ত মানবতা দেখাতে গিয়ে ডাইডেককে হারিয়ে ফেলেছে। আর তারপর আলভা করে কি ডাইডেকের উপর মাথা রেখে জোরে জোরে চিৎকার করে কান্না করতে থাকে। আর তখনই সন্ধ্যা হয়ে যায় এবং আলভা করে কি ডাইডেকের লাশটিকে সমুদ্রের পানিতে ভাসিয়ে দেয়। আর পরের দিন আলভা করে কি ওর পুরাতন বাড়িতে ফেরত আসে। তো যাই হোক, সিনেমা তো এখানে শেষ হয়ে যায়। কিন্তু এই সিনেমা থেকে যে শিক্ষাটা হচ্ছে, তুমি যদি তোমার প্রিয় মানুষকে নিয়ে পুরো পৃথিবীতে তোমরা দুজনেই খালি থাকো, তারপরেও তৃতীয় যদি কোনো ব্যক্তি আসে, একটু যদি সুযোগ দাও গ্যাঞ্জাম ঘটবেই। মানে সম্পর্কটা হচ্ছে নৌকার মতো, একটু যদি ফুটো হয় আস্তে আস্তে জায়গা মতো সমস্যা হবেই। তো এইখানে এই জিনিসটা হয়েছে। আলভা যদি তখন ওই লোকটাকে সুযোগ না দিত তাহলে কিন্তু এই পর্যন্ত আসতো না। তো ব্যাপারটা তাই হয়েছে। আর এই সিনেমা থেকে তুমি কি শিখলে সেটাও কমেন্ট অবশ্যই জানাবে। আর এই সিনেমাটার ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, I mean Telegram থেকে তুমি ডাউনলোড করে দেখতে পারবে। এবং এই সিনেমাটি একটু অন্যরকম, একটু এইটিন প্লাস এইটিন প্লাস। তো যদি এই সিনেমা তোমরা দেখতে যাও অবশ্যই দয়া করে কারোর সামনে দেখতে যেও না এবং টিভিতে দেখতে যেও না, তাহলে কিন্তু লজ্জা পাবে, আমি আগেই বলে নিচ্ছি। তো আমি বিদায় নিচ্ছি এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন এবং পিন কমেন্টে, এবং টেলিগ্রাম লিঙ্কে অবশ্যই তোমরা সেখানে ফলো দিয়ে এসো। এবং আমাদের ওই র্যান্ডম গ্রুপের টেলিগ্রাম লিঙ্কে এখন থেকে regularly random animation, random video channel Savage four twenty বা আলামিন ফোর টোয়েন্টি নামে যে কয়টা চ্যানেল আমাদের রয়েছে, সব জায়গাতে যত সিনেমা যাবে, যত সিরিজ যাবে, ওই টেলিগ্রামে পুরো এপিসোডটা বা পুরো সিনেমাটা আপলোড হবে। এছাড়াও খুব শীঘ্রই স্যাভেজ ফোর টোয়েন্টি নামে আমার যে ফেসবুক পেজ রয়েছে, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেই পেজটাতেও রেগুলারলি আমি করবো কি প্রতিদিন দুই তিনটা রিল আপলোড করবো সিনেমা নিয়ে, মানে সেটা সিনেমা নিয়ে হতে পারে, তারপর তোমার ওয়েব সিরিজ নিয়ে হতে পারে, মানে নতুন নতুন যত ওয়েব সিরিজ, তারপর সিনেমার লিঙ্কও তোমরা পেয়ে যাবে হচ্ছে ওই টেলিগ্রামে। তো এই জন্য ওই টেলিগ্রাম লিঙ্কটা তোমরা যদি ফলো দাও বা ওই টেলিগ্রাম লিঙ্কে যাও, তোমাদের জন্য অবশ্যই বেটার হবে বলে মনে করি। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।